রাজধানীর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। শনিবার রাতে স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের সামনে এই ঘটনা ঘটে। বিস্ফোরণের পর এক ব্যক্তি দ্রুত ঘটনাস্থল থেকে সটকে পড়ে বলে জানান প্রত্যক্ষদর্শীরা। রেলওয়ে নিরাপত্তা বাহিনী আরএনবির কমান্ড্যান্ট জানান, সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তকে শনাক্তের চেষ্টা চলছে। তবে বিস্ফোরণে কেউ হতাহত হয়নি। ঘটনাটিকে বিচ্ছিন্নভাবে না দেখে দ্রুত দায়ীদের ধরতে কাজ চলছে বলেও জানান তিনি। ঘটনার পর থেকে স্টেশনে নিরাপত্তা জোরদার করা হয়েছে।
এখানে আরএনবি এবং জিআরপি যৌথভাবে টিম গঠন করে তারা ডিউটি করছে। আর যেহেতু একাধিক ভিডিও ফুটেজে আছে যে সন্দেহভাজন একটা লোককে আমরা প্রাথমিকভাবে সন্দেহ করছি যে ওর গায়ে চাদর, মুখে কালো রঙের একটা মাস্ক, সে দৌড়ে ওইখান থেকে সরে যাচ্ছিল। অন্যান্য যাত্রী বা অন্যান্য দু একজন লোক যারা আশেপাশে ছিল তাদের মধ্যে কোনো বাড়তি কোনো আতঙ্ক ছিল না।